ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হইতে পারে যে ব্যক্তি আল্লাহর ব্যাপারে মিথ্যা রচনা করে, মিথ্যা অপবাদ আরোপ করে। আও ক্বালা উহিয়া ইলাইয়া ওয়া লাম ইউহা ইলাইহি শাইউন, অথবা বলে আমার কাছে ওহী আসে অথচ তার কাছে কিছুই ওহী আসে না। এরকম যদি কেউ বলে যে আমার কাছেও ওহী আসে, এই লোকও আল্লাহ আল্লাহ পাক বলছেন সবচাইতে বড় জালেম। এই লোকের চেয়ে বড় জালেম কেউ হইতে পারে না, কারণ আল্লাহ পাক নবী রাসূল ছাড়া কারো কাছে ওহী পাঠান। ওয়ামান ক্বালা সাউনসিলু মিসলা মা আনসালাল্লাহ, যদি কেউ বলে অচিরেই আমি এমন কিছু তোমাদেরকে নাজিল করে দিব যেটা আল্লাহ নাজিল করেন, আল্লাহ নাজিল করার মতোই কিছু আমি তোমাদেরকে অচিরেই নাজিল করে দিব, এই লোকও সবচেয়ে বড় জালেম। ওয়ালাউ তারা ইজুজ জালিমুনা ফি গামারাতিল মাউতে, যদি তুমি দেখতে এই সমস্ত জালেমদের মৃত্যুকালীন সময়, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, যখন ফেরেশতারা তাদের হাতগুলোকে সম্প্রসারিত করে দেন রূহ কবজ করার জন্য, আখরিজু আনফুসাকুম, আর ফেরেশতারা বলেন তোমরা তোমাদের নিজেদের রূহটা নিজেরা বের করো। আখরিজু আনফুসাকুম, তোমাদের নিজেদেরকে বের করে নিয়ে আসো। আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, আল্লাহর ব্যাপারে অন্যায়ভাবে কথা বলার কারণে আজকে অপমানজনক শাস্তির প্রতিদান তাদেরকে দেওয়া হবে। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আর তাদেরকে বলা হবে তোমরা তো আমার আয়াতের ব্যাপারে অহংকার প্রদর্শন করতে।